হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই আছো ভালো। আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগত। তো যেদিনে ব্লগটা শেয়ার করছি সেদিন হচ্ছে আগস্ট মাসের আট তারিখ। তো মা সকাল সকালই রান্না শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো অনেক কিছু রান্না হয়েও গেছে। আর আমার দিদুন এখন মাকে হেল্প করে দিচ্ছে, মানে একটু মশলা বেটে দিচ্ছে। দেখো ওনারা বলতে বলতে চলে এসেছেন। আর মায়ের সব রান্নাই প্রায় হয়ে গেছিলো, ওই মাছ আর মাংসটাই বাকি ছিল। তো তো চিকেনটা বানিয়ে নিল, ওটাই এখন শেষ রান্না। তো এখন ওনারা কোল্ড ড্রিঙ্কস ছাড়া আর কিছুই খাননি, কারণ আমাকে আশীর্বাদ করার পরে খাবে। হ্যাঁ, আসলে আজকে ছিল আমার আশীর্বাদ আর তার সাথেও বিয়ের দিন ফিক্সড করা। তো দেখো এখন আমি রেডি হচ্ছি। আমার মামির শাড়ি আর মাসির কিছু সোনার গয়না পরেছিলাম। তো এখন আশীর্বাদ শুরু হয়ে গেল। তো প্রথমেই আমাকে আশীর্বাদ করে নিলেন দাদু ঠাকুর। দাদু ঠাকুর বলতে উনি আর কি পুরোহিত, আমাদের পুজো আর্চা করেন। তো তারপরেই আমাকে ঠাম্মা, মানে আমার হবু ঠাম্মা আর কি আশীর্বাদ করে নিলেন। আর তারপরে আশীর্বাদ করে নিলেন ওনার ভাই, মানে সম্পর্কে আমার দাদু হয়। তারপর ছোট দাদু আশীর্বাদ করে নিলেন, তারপর আমার ঠাম্মা। আর তারপর আশীর্বাদ করতে চলেছে ঠাম্মার ভাই, মানে আমার লক্ষণ দাদু। বড় ঠাম্মা আশীর্বাদ করে নিল। তো এবার মা আশীর্বাদ করে নিচ্ছে। সবাই দেখো আমাকে কীরকমভাবে দেখছে। আজ আমি কিছুক্ষণের জন্য হলেও সেলিব্রিটি। তো আশীর্বাদ পর্ব তো শেষ হলো, আর তার সাথে শুরু হলো নতুন একটা পর্ব, যার নাম ঠিক বলতে পারবো না, আমি চলতি কথায় বলছি বিয়ের দিন ধরার পর্ব। তো দেখো সবাই মিলে এখন আলাপ আলোচনা করছে কোন মাসে কোন দিনে আমাদের বিয়েটা ঠিক হয়। তো অনেক আলাপ আলোচনার পর একটা দিন ফিক্সড করা হয়েছে। আচ্ছা তোমরা গেস করো দেখি ডেটটা কি হতে পারে, সেটা আমি এখন বলবো না, সময় বিশেষে অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই বলবো। তো এখন ওনাদের আর তার সাথে বাড়ির সকলকেও মিষ্টিমুখ করানোর সময় চলে এসছে। তো দিদা সবার জন্য জলখাবার রেডি হচ্ছে। আর তারপরে হাসি ঠাট্টা মজা আনন্দ করে কিছু সময় পার হয়ে গেল। তখনকার ভিডিওগুলো নেওয়া হয়নি গো। তো যাই হোক, এখন দুপুর, সবাই এখন লাঞ্চ করছে। দেখো আজকে লাঞ্চের মেনু ছিল ভাত, লেবু, ঘি, আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, ঘি করলা ভাজা, আর ছিল বেগুন ভাজা, মাছ ভাজা, আর ডাল, আলু পোস্ত, তার সাথে ছিল দই আর রসগোল্লা।
চাটনি, পাঁপড়,
তারপর লম্বা একটা সময় কেটে গেল। তারপর বিকেল হয়ে গেল। তাই ওনাদের জন্য সামান্য একটু চা বিস্কিটের আয়োজন করেছিল, আর ওনারা খেলো। তার সাথে প্রচুর প্রচুর গল্প, হাসি, আনন্দ, ঠাট্টা। তো যাই হোক, তারপরে ওনারা বাড়ি চলে গেলেন। তো দেখো।